তোমায় নিয়ে আমার হাজারো লেখা পংক্তি ছিল, না বলা কথাগুলো ডায়েরিবদ্ধ হয়েছিল সবার চোখের আড়াল হয়ে। তোমায় নিয়ে শরতের কাশবনে অন্তহীন ছুটে চলার ভীষণ ইচ্ছে ছিল আমার, কিন্তু কখনো ভাবিনি শরৎ আসার আগেই বর্ষার ঘন কালো মেঘ আঁধার জমাবে আমার হৃদয় কোণে, বৃষ্টি হয়ে অঝোর ধারায় ঝরে পড়বে আমার সমস্ত হৃদয় উজাড় করে। জানো, আমার ডায়েরিতে আর মাত্র 3টি পৃষ্ঠে বাকি আছে। পুরো ডায়েরি জুড়েই ছিলে তুমি আর না বলা কিছু স্বপ্ন। ওই 3টি পৃষ্ঠায় এখন আমি আর কি লিখবো বলো? শরতের কাশফুলের মতোই আজ ভিত্তিহীন আমার জীবন। এক ফসলা বৃষ্টিতেই ঝরে গেল সব স্বপ্ন, সব ইচ্ছে। আজ আমি ভীষণ একা, ভীষণ। পাখি হলে কবে উড়ে যেতাম এই ইট পাথরের শহর ছেড়ে, মুক্ত মনে শুধু ডানা মেলে উড়ে বেড়াতাম। তবুও বলো, হাজারো মেঘের ভিড়ে খুঁজে পাবো কি তোমায় আর?